আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি RANGRITI ক্যাটালগের একেবারে আপডেট। যারা হচ্ছে প্যারট কালারের ড্রেস চেয়েছিলেন তাদের জন্য স্পেশাল কালেকশন দেখতেই পাচ্ছেন যে কালার কম্বিনেশনটা প্লাস হচ্ছে যে ফ্যাব্রিকের ধরনটা টোটালি হচ্ছে প্রিমিয়াম একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. প্যারোটার সাথে এত দারুণ একটি কন্ট্রাস্টে চলে এসেছে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি প্রিন্টিং আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফাইভ ডি ডিজিটাল প্রিন্টের উপরে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। আর কাজের ফিনিশিংটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত দারুণ স্টাইলে ফিনিশিং করা আছে। আর এটার ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেগুলো জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা ভালো হয় না, বাট এই ড্রেসের ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। এগুলো সালোয়ারের কাপড়টাও একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে। দুটি পাশেই কিন্তু চমৎকার দুটি আপনার পাশে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। তো প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।